ফুল ফ্রাই, আর একটু নাগাও আছে দিয়ে। আর কথা বলতে পারতেছি না, আমি খেয়ে নেই আগে। একটা স্পেশাল তরকারি রান্না করব, যেটা আমার খুবই পছন্দের। 2 কেজি ওজনের ইলিশ মাছের মাথা দিয়ে করলা দিয়ে আজকে আমি রান্না করব। আয়োজন করে নিয়েছি, আমি কাটাকাটিটা শেষ করি, তারপর আবার ফিরে আসছি ভিডিওতে। আমি কাটাকাটির আগেই মাছের মাথাটা একটু ভাজতে দিয়ে দিই। এখানে দিয়েছি একটু লবণ, একটু হলুদ। যদিও ভাজতে হয় না, না ভাজলেও চলে, কিন্তু I like, তার জন্য আমি একটু ভেজে নিই। হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমার চুলাটা একদমই নষ্ট হয়ে যাবে, যাই হোক দিয়ে দেই মাছের মাথা। ভাজা হতে হতে আমি কাটাকাটিটা শেষ করে ফেলি। মাথাটা ভাজা শেষ, সেটা উঠিয়ে রেখে সেই একই তেলে আমি হচ্ছে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিলেই মজা লাগে, আর একটু মোটা মোটা করে দিলেও মজা লাগে এই তরকারিটাতে। করলার সাথে পেঁয়াজটা কিন্তু ভালো যায়। আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, একে একে এখন সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম একটু লবণ, লাগলে পরে আবার দিব। একটু পানি দিয়ে দিই যাতে বাকি মশলাগুলো আমার পুড়ে না যায়। এখন একে একে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ। মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমরা ঝাল পছন্দ করি তাই একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিব। একটু আদা রসুন, কারণ আমি সব কিছুতে আদা রসুন খাই। আদা রসুন ছাড়া আমার ভালো লাগে না, কোনো তরকারি আমার ভালো লাগে না। অল্প করে দিতেই হবে। মশলাটা কষাবো। করলা আর আলু একটু মোটা সাইজের করে কেটেছি, কারণ হচ্ছে আলু গলে যায়। আগে করলাটা কষিয়ে তারপর হচ্ছে আলুটা দিব। কষে গিয়েছে, এখন হচ্ছে আমি করলাটা দিয়ে দিব, শুধু করলাটা দিব, আলুটা একটু পর দিব। একটু মিক্স করে দিই। মাথাটা দিয়ে দিব, কারণ মাথাটা একটু কষতে হবে, মশলা এটার ভেতরে যাবে, তার জন্য মাথাটা একটু কষুক করলার সাথে, তারপর আলু দেব। আলু হতে বেশি সময় লাগে না। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, মাঝখান দিয়ে যেমন এভাবে হচ্ছে চিড়ে দিয়েছি। তারপর একটু নাইড়া চেড়ে দিতেছি যাতে আবার নিচে না লেগে যায়, বুঝছেন না? ভালো করে নাড়তে হবে, বুঝছেন? ভাঙ্গিস না মাথা। কি মজার তরকারি, না খাইলে বুঝবেন না। অক্ষণে ঘরের মধ্যে ইলিশ মাছ আনেন, আইনা সুন্দর করে করলা দিয়া আর কল্লা দিয়া সুন্দর করে আইনা খায় হালান, যে মজা। করে একটু নাইড়া চেড়ে দিতেছি যাতে আবার নিচে না লেগে যায়, বুঝছেন না? ভালো করে নাড়তে হবে, বুঝছেন?
ভাঙ্গিস না মাথা। তো করলা তরকারি রান্না ডান। এই যে দেখাই, আলু হচ্ছে যে দিলাম, 5 মিনিটস হয়নি, ভেঙে যাচ্ছে, সবই ভেঙে গেছে। এরপর আমি চুলাটা অফ করে ফেলবো, আমার রান্না ডান। মজা করে সুন্দর করে নাগা মরিচ দিয়ে তারপর হচ্ছে খাবো।